আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর সবথেকে সুন্দর যে প্রাণী সেটা হলো সাপ। সেই সাপগুলো চিড়িয়াখানার ভিতর কোথায় রাখা আছে। আপনি সর্বপ্রথমে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেটে চলে আসবেন। সেখান থেকে 50 টাকার টিকিট সংগ্রহ করে সোজা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করে ঠিক বানরের ঘরের পাশে দাঁড়িয়ে আপনি সোজা হাতের ডান দিকে চলে যাবেন। ডান দিকে চলে যেয়ে আস্তে আস্তে আপনি হাঁটতে হাঁটতে এখানে পাবেন কালো গলা বক পাখি, হাড়গিলা এবং ম্যাকাও পাখি। সেই পাখিগুলো দেখে আপনি সোজা চলে যাবেন, দেখতে পারবেন লেখা আছে সাইনবোর্ডে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সবথেকে আকর্ষণীয় প্রাণী সাপ। সেই সাপগুলা যেখানে রাখা আছে সেই জায়গাটার নাম হলো ষোলঘর। আপনি যে কোনো দর্শকদের জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে সাপের খাঁচা। তো দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতর সাপগুলো কোথায় রাখা আছে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। নিত্য নতুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বন্য প্রাণীর সংখ্যা বেড়েই চলেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম সেই সাপের ঘরের সামনে। সাপের ঘরের দৃশ্যগুলা মনে রাখেন, চিড়িয়াখানার ভিতরে কোনো সময় আসলে এই দৃশ্যগুলো দেখে চিড়িয়াখানার সাপগুলো দেখে আনন্দ উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
একটু দেখতো দেন।
দেখছো সাপ?
এইবার দেখো বড় সাপ।
সাপ দেখতে আসছে সাপ দেখো। তুমি ঘুমাইলে।
ওদের চাইতে 5 গুণ বড় জিনিস খাই ফেলতে পারে। এই দেখো আপু, এই দেখো, এই যে।
দেখছো?
বান্দর দেখবো, বান্দর। দাঁড়াও।